যালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব দেখো এর ভিতরে কোনো ভুল সন্দেহ নাই। এত বৈজ্ঞানিক দার্শনিক দুনিয়া থেকে গেল, বর্তমানে আছে, আজ পর্যন্ত কোরআনুল কারীমের মধ্যে কেউ কিন্তু ভুল বের করতে পারে নাই, পারছে? যদি নাই পারে, আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়া কি ক্ষণস্থায়ী না স্থায়ী? দুনিয়া কি, দুনিয়া কি? হ্যাঁ, কেমন ক্ষণস্থায়ী? বাজান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন ডান দিকে সালাম ফিরাও তখন খেয়াল করো বাম দিকে সালাম ফিরাতে পারি কিনা। কথা কয় না। পটুয়াখালী জেলা গলাচিপা সর্বনি একজন মুজাহিদ ফজরের নামাজে মসজিদে গেল, ইমাম সাহেব আসে নাই, লোকজন তাকে ইমামতির জন্য যখন গেল, দুই রাকাত নামাজ পড় শেষ করিয়া যখন ডান দিকে সালাম ফিরাইল, বাম দিকে আর ফিরাতে পারে না। এরপরে দেখে আল্লাহর বান্দা আর দুনিয়াতে নাই, কার কখন কোন সময় ডাক আসবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। এ দুনিয়ার পাগল, যারা আজকে দুনিয়ার পাগল হইয়া আখেরাতের স্থায়ী জিন্দেগি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমান এত বড় জায়গা, সরিষা দিয়ে যদি গোডাউন ভরিয়ে রাখো, একটা পাখিকে যদি বলে কবুতর পাখি, একটা সরিষার দানা খাবা, আবার পাঁচশো বছর পরে আর একটা সরিষার দানা খাবা, এরকম পাঁচশো বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় গোডাউনের সরিষা একদিন না একদিন শেষ হবেই হবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আখিরাতের জিন্দেগি শুরু হবে, আর কোনদিন শেষ নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন বাবারা, হে বিভিন্ন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মিনিস্টার বাবারা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, তারপরে মোরাকাবা করো, এরপর কবরে রওনা করো। বাজান দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একবার নয় যদি পাঁচবার যদি কেউ ঠকো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়।
কিন্তু এই কবরের যাত্রীরা একবার যদি খোদা না খাস্তা কেউ কবরে যাইয়া চইলা বস, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিব্বার কিন্তু আর আসে না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। এই আল্লাহর বান্দারা, মানুষ বলতেই কিন্তু মরণশীল। তোমার আমার একদিন কিন্তু মৌতের শরাব পান করা লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, শক্ত পাথরের পাহাড় কাইটাও যদি লুকাও, সময় মতো মালাকুল মউত তোমার কাছে হাজির। আজকে হারামকে হারাম মনে করো না, ঘুষকে ঘুষ মনে করো না, সুদকে সুদ মনে করো না। আর এই সুদের সত্তরটার মতো গুনাহ, এর ভিতরে সবচেয়ে ঘৃণিত গুনাহ হলো নাউজুবিল্লাহ মায়ের সঙ্গে অপকর্মে লিপ্ত হওয়ার চেয়েও ঘৃণিত। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ আল্লাহর বান্দারা, মুসলমান দাবি কইরা আরে কালিমা পড়ে ঈমান আইনা সুদের সঙ্গে জড়াও, আমার মালিক রহমতের নজরে সুদীদের দিকে তাকাবে না। হারাম মালের দ্বারা যে রক্ত এবং গোশত তৈরি হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। একটা মিথ্যা কথা যদি কেউ বলো, বাজান একটা কবিরা গুনাহ আমলনামায় জমা হবে, আর একটা কবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, একটা রোজা যদি কেউ ইচ্ছা করিয়া ছাইড়া দাও, একটা রোজার জন্য কমপক্ষে সত্তর হাজার বছর সময় জাহান্নামের আগুনে জ্বলতে হবে। জোরে বলে নাউজুবিল্লাহ। জুলুম, অন্যায়ভাবে হারে লোকদের উপরে জুলুম কইরা চাঁদাবাজি করো, হারে জুলুম কইরা তার জমি ঠকাইয়া নাও, বিভিন্ন দলের জুলুম, হারে মাজলুমের দোয়া মালিকের দরবারে পৌঁছে, বিনা পর্দায় মালিকের দরবারে পৌঁছে যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোন দুনিয়ার জন্য, কোন সম্মানের জন্য, কোন টাকার জন্য, কোন গাড়ি বাড়ির জন্য আমার মালিকের হুকুমের বিরুদ্ধাচরণ করো, আল্লাহর হাবিবের তরিকা ছাড়ো, আরে দুনিয়ার সম্পদের পিছনে পইরা আখেরাতের জিন্দেগি ভোলো। আমি সেই বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে নিরিবিলি একটু মোরাকাবা করো। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। এ বাদশা, এ কালেক্টর, এ ডিসি, এ এমপি, এ চেয়ারম্যান, আমার দাদা রহমতুল্লাহ আলাইহি একদিন এক ডিসিকে জিজ্ঞেস করে, তখন বলতো কালেক্টর, এই কালেক্টর আপনারা কি মশারি টাঙ্গান? বলে হুজুর মশারি টাঙ্গাই। কেন? বলে হুজুর আমাদেরকে মশাই কামড়ায়। তখন দাদাজান বলে, কালেক্টর আপনাদেরকে এত অস্ত্র নিয়ে সেনাবাহিনী পাহারা দেয়, কত কাঠ কত অস্ত্র, ওই অস্ত্র কি মশায় ভয় পায় না? তখন কালেক্টর বলে, হুজুর অস্ত্র মশায় ভয় পায় না। তখন দাদাজান বলে, কালেক্টর আজকে দুনিয়ায় সাধারণ মশাই তোমার বন্ধু তোমাকে পাহারা পাহারাদারকে ভয় পায় না, আর তুমি যদি বেনমাজি হারাম কর সুদখোর ঘুষখোর হইয়া তুমি যদি কবরে যাও, ওই কবরের নিরানব্বই সাপ তোমাকে ভয় পায়। এরকম কি গ্যারান্টি আছে কালেক্টর? এই জন্য আমার বাজানদেরকে বলবো, আরে কার জন্য জীবন শেষ করো, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো। বাজান ফরিদপুর গেছিলাম, এক বড় ধনী একজন বলতেছিল, মারা যাওয়ার পরে আহারে যত অন্ধকার হয়ে আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, তাকে রাত্রে ঘরে রাখা যাবে না, কারণ এই লাশ দেখা ছোট ছোট বাচ্চারা ভয় পাইবে। মাসিলের ভিতর থেকে খাট বের কইরা খাটের মধ্যে উঠাইয়া সারা রাত্র মসজিদের বারান্দিয়া বারান্দায় নিয়ে লাশ ফেলাইয়া রাখলো। ওর কষ্টের কামাই করা টাকার বাহানারে ওকে জায়গা দেয় না।
এ বড়লোক আমার বাবারা, এ ধনী আমার বাবারা, আর দুনিয়া তার মেহনে বালা, দুনিয়া কিন্তু বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এখানে কেউ শান্তি চাইলে কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এই শীত এই গরম, বাজানে শত্রু মিত্রর কোনো অভাব নাই। ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, স্বামী কথা অনুযায়ী চলে না। আরে রোগ ব্যাধির কোনো শেষ না। এরকম করতে করতে একদিন হঠাৎ তোমার বাড়ির দরজায় আর বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি, নাহি রে দুনিয়াতে। এ বড়লোক আমার বাবারা, এখন একটু তাকাইয়া দেখো কেমন দেখা যায়। সাদা তিনটা কাপড় দিয়া পেঁয়াজ দিয়া মাথার মধ্যে, মাথার মধ্যে পায়ের ভিতরে বাঁধিয়া তোমাকে একটু সোজা আরে আরে পালাইয়া আছে প্যাকেট করিয়া। এখন তাকাইয়া দেখো কেমন দেখা যায়। আরে আর মনকে ডাক দিয়া বলো রে মন, মাথার বান্ধে বোঝা গেল রে মন, আর কোনদিন মাথা নাড়ার শক্তি নাই। মাথার বান্ধে বোঝা গেল রে মন, আর কোনদিন উঠে বসার শক্তি নাই। আর বান্ধে বোঝা গেল রে মন, আর কোনদিন হেঁটে চলার শক্তি নাই। আমার বাবারা, যেই কবর তোমার জন্য অপেক্ষা করতেছে, ওই কবরে তো বাতি নাই, সাথীও নাই, কবরে তো বিছানাও নাই, ওই কবরে তো বালিশও নাই। আরে নাফরমান কাফিরের তাকায় দেখে মাটি বামের দিকে তাকায় দেখে মাটি, আর নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, বাইরে যাইতে পারলাম না। এখন আমার দৃষ্টি লাগাইয়া আমার মালিককে ডাকে করুণ সুরে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক ডাক দিয়ে কি বলবেন তাও আমার মালিক আগেই জানাই রাখছেন। আমার মালিক বলবেন, হে খারাপ, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত তুই ভোগ করছিলে, চক্ষু দিয়া দেখছো নেয়ামত আমার, হাত দিয়া কাজ করছো নেয়ামত আমার, জবান দিয়া কথা বলছো নেয়ামত আমার, আরে হাত পাও দিয়ে পাও দিয়ে হাঁটছো নেয়ামত আমার, আরে ব্রেন দিয়ে পড়াশোনা করলি, ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইয়া সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করলে নেয়ামত আমার, সব নেয়ামত আমার ভোগ কইরা স্বাধীনতা পাইয়া আমাকে যেরকম তুই ভুইলা গেছিলি, এইভাবে তোকে আমি ভুইলা গেলাম। এ কবরের মাটি দুই পাশকে এমন ভাবে চাপা, এক পাজরে হাড্ডি অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও, আল্লাহর কাছে কোনো খাতির পাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, যারা আজকে দুনিয়ার স্বাধীনতা পাইয়া তারা বর্তমানে মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র, এই যে গণতন্ত্র প্রচলিত, এর প্রমাণস্বরূপ প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন আমেরিকা, তিনি বলছিলেন government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। সবাই বলে নাউজুবিল্লাহ। বিএনপি ওই নীতি আদর্শ বাস্তবায়ন করার জন্য নীতি আদর্শ লালন করে, আওয়ামী লীগ করে, জাতীয় পার্টিও করে, এবং দুনিয়া মানব রচিত তন্ত্রমন্ত্র তারাই তা নিয়ম করে। কিন্তু আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনছেন, ওই সত্য কোরআনুল কারীমের ভিতর থেকে আমি শোনায় রাইখা যাই, কে মানবে তা জানি না। আমার মালিক কিয়ামতের ময়দানে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। তাই আমার মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা।